মাকড়া আছে? জোরে জোরে বলতে হবে, মাকড়া আছে? কোন সে মাকড়া? কোন সে মাকড়া? কোন সে মাকড়া? একটু জোরে বলতে হবে, কোন সে মাকড়া? আহ ঠিক আছে। মুফতি ফয়জুল করিম নির্বাচন একবার না, আরো কয়েকবার করছে। আওয়ামী লীগ সরকার, বিএনপি সরকার এই পাঁচ এই আমাদের বরিশাল পাঁচ আসনে নির্বাচন করছে। আপনারা কি পাইছেন, কি দেখছেন, সবাই আপনারা জানা আছে। আমাদের চরমোনাই ইউনিয়নে ইসলামী আন্দোলনের যারা আছেন এবং অনেকে বিএনপি আওয়ামী লীগ করেন এখনো, কিন্তু তুলনামূলক আমাদের চরমোনাই ইউনিয়নে তার চেয়ে অন্যান্য দশটা ইউনিয়নের ভিতরে Shastabad union, Charbaria union, Jagga union, আমার পার্শ্ববর্তী কাউয়ারচর ইউনিয়ন, সেখানে শতকরা সত্তর আশি জন ইসলামী আন্দোলন তারা আমাদের পক্ষে আছে। কিন্তু আমাদের দুঃখের বিষয়, আমাদের চরমোনাই এলাকায়বাসী অনেকেই বিএনপির গান গাইতে আছে, অনেকেই আওয়ামী লীগের গান গাইতে আছে। আমাদের ইসলামী আন্দোলনের পক্ষে কেউ ওই সামনে কথা বলে, কিন্তু পিছনে বিএনপির কথা কয়। হ্যাঁ, কথা ঠিক। আমরা চাই মুফতি ফয়জুল করিম এইবার আমাদের শেষ যুদ্ধ এ যে প্রকার হোক এবার আমাদের এমপিকে বানিয়ে আনবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমরা আনবো। স্বাস্থ্যবাজ চরমোনাই সব দশটা ইউনিয়নে আমরা সবাই আমরা ইনশাল্লাহ ঝাঁপিয়ে পড়বো। এবং চরমোনাই কেউ যেন বিএনপি আওয়ামী লীগ কেউ জানি কোনো অন্য কোনো দল জানি না করে, আমাদের ইসলামী আন্দোলন হাত পাখা বাঁকড়ায় আমরা ইনশাল্লাহ সবাই ঝাঁপিয়ে পড়বো। শতকরা নব্বই হাজার ভোট পাই আমরা, সেই আশা ব্যক্ত করে আমাদের আমার আমার ছোট সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আলহামদুলিল্লাহ, সবাই আমরা হাত পাখা পাখা ভোট দেবো। আরেকবার বলি।